বন্ধুরা, এটি এমন এক ধরনের ঘটনা যেটি আপনার কল্পনাকেও হার মানাবে। একবার চিন্তা করে দেখুন, বিশাল একটি গুহার ভেতরে আপনি প্রবেশ করেছেন এবং আপনি সেই গুহার প্রায় ৯০০ ফুট পর্যন্ত চলে গিয়েছেন। এমন সময় আপনি লক্ষ্য করলেন যে পানির উচ্চতা বাড়ছে এবং এই পানির উচ্চতা সাধারণ কোনো বিষয় নয়। এখানে পানির উচ্চতা বাড়ার সাথে সাথে আপনি দেখতে পেলেন পানি গুহার ভেতরে প্রবেশ করে গর্তগুলোকে পরিপূর্ণ করে ফেলছে। এমন অবস্থায় এখন আপনি রয়েছেন যেখান থেকে পেছনে ফিরে আসা সম্ভব নয়। আবার সামনের দিকে রাস্তা খুবই ছোট হয়ে এসেছে, তাই আপনি সামনের দিকেও যেতে পারবেন না। তাহলে এই অবস্থায় একবার কল্পনা করে দেখুন কেমন হতে পারে। আপনি হয়তো এর আগে থাইল্যান্ডে cave rescue ঘটনাটি সম্পর্কে জেনে থাকবেন, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এটি তার চাইতেও বেশি রোমাঞ্চকর। আজকে আমরা যে ঘটনাটি নিয়ে আলোচনা করব এটি ঠিক থাইল্যান্ডের cave rescue চাইতেও বেশি অদ্ভুত। এখন কথা হচ্ছে তারা কি সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল, সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ঘটনাটি শুরু হয় 1967 সালের 24শে জুন সকালবেলা। একটি গুহা অন্বেষণ করার জন্য 10 জনের একটি দল একত্রিত হয়েছিলেন। তারা সবাই আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে সচেতন ছিলেন, কারণ এই গুহাটি এতটা অদ্ভুত যে 1941 সালে এটি আবিষ্কার হওয়ার পর সেই সময় পর্যন্ত এই গুহাটিতে প্রবেশ করার সাহস কেউ করেনি। সেই মুহূর্তে আবহাওয়া অত্যন্ত স্বাভাবিক ছিল, তবে বিকেলের দিকে ঝড়ো হাওয়া সহ স্বাভাবিক বৃষ্টিপাতের একটি সম্ভাবনা ছিল। গুহাটি ছিল 10 কিলোমিটার লম্বা এবং এটি ভ্রমণ করতে আনুমানিক সময় ধরা হয়েছিল 10 ঘন্টা। তবে এই গুহা প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে বিধায় এর ভেতরে আঁকাবাঁকা পথগুলো সম্পর্কে কারোরই তেমন ধারণা ছিল না। তবে তারা একটি বিষয় স্পষ্টভাবে জানতেন, পানির স্রোত যদি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে গুহাটি অতিক্রম করা সম্ভব এবং কোনো কারণে যদি পানির স্রোত বন্ধ হয়ে যায় অথবা বেড়ে যায় তাহলে সেখানে আটকে পড়ার ঝুঁকি রয়েছে। অর্থাৎ এখানে পরিস্থিতি এতটা অস্বাভাবিক ছিল যে এর আগে 17 বছরের মধ্যে কেউ সাহস করেনি এটি অতিক্রম করার, কিন্তু এইবার ব্যতিক্রম একটি ঘটনা ঘটতে চলেছে এবং কি হবে তাদের ভাগ্যে সেটি কেউই জানত না। সকল ধরনের প্রস্তুতি নিয়ে তারা যখন সেখানে পৌঁছান ঠিক তখনই তাদের সাথে অদ্ভুত একটি ঘটনা ঘটে গিয়েছিল। যাত্রা শুরুর পূর্বেই তাদের সাথে থাকা 10 জনের মধ্যে 4 জন হার মেনে সেখান থেকে ফিরে এসেছিলেন, তবে বাকি 6 জনের কেউই হার মানতে রাজি নয়। তারা যেভাবেই হোক এই গুহাটি অতিক্রম করবেন। ইংল্যান্ডের উত্তর পূর্ব অংশ থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই গুহাটি অবস্থিত, যার নাম Mossdale Cave, এবং এটির ভিতরে প্রায় 10 কিলোমিটার জুড়ে বিস্তৃত, যেখানে প্রতিটি অংশে গর্তগুলো ছোট হয়ে যাওয়ার ঝুঁকি। আর এই ধরনের একটি আলো বাতাসহীন গুহার ভেতরে প্রবেশ করলে পরিস্থিতি কেমন হতে পারে একটু চিন্তা করে দেখুন। এখন 10 কিলোমিটার দীর্ঘ এই গুহাটি অতিক্রম করার জন্য তারা একটি পরিকল্পনা করেছিলেন। সেটি সোজা পানির নিচ দিয়ে আঁকাবাঁকা ভাবে চলে গিয়েছে। ঠিক সেই কারণে যদি কোনোভাবে এটি বন্ধ হয়ে যায় তাহলে তারা সেখানে আটকা পড়ে যাবে এবং তাদের এই কাজটি যাত্রা শুরু করার 3 ঘন্টার মধ্যে সম্পূর্ণ করতে হবে। সুতরাং তাদের হাতে সময় খুবই কম ছিল। প্রথম স্টেপটি ছিল এন্ট্রেন্স, তারপরেরটি একটু আঁকাবাঁকা যার নাম র প্যাসেজ, এরপরের অংশটি খুবই সরু, যেখানে হামাগুড়ি দিয়ে চলতে হয় এবং এই স্থানটি ছিল সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যেটি খুব অল্প সময়ের মধ্যে অতিক্রম না করলে সমুদ্রের পানির স্রোত বন্ধ হয়ে যেতে পারে অথবা আটকা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই অংশটির নাম নি রেকার জাংশন। তারপরেরটি হচ্ছে ফার ম্যারাথন। এরপর তারা সাঁতার কেটে এবং হামাগুড়ি দিয়ে রুক্ষ এবং নিউরেকা প্যাসেজে প্রবেশ করে। এতটুকু পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল এবং তারা পেছনে ফিরে দেখলেন যে প্রায় ৯০০ ফুট অতিক্রম করে ফেলেছেন। কিন্তু এরপর পরিস্থিতি অস্বাভাবিক হতে শুরু করে। এতক্ষণ পর্যন্ত যে ৬ জন যুবক অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, নিমিষেই তাদের সাহস কমতে শুরু করে, কারণ তারপর তাদের জন্য অনিশ্চিত একটি ভবিষ্যৎ অপেক্ষা করছে। তারা এই গুহায় প্রবেশ করেছে, প্রায় ১ ঘন্টা পার হয়ে গিয়েছে। এখন তারা গুহার দ্বিতীয় একটি প্যাসেজের সন্ধান করছেন। সেখানে তারা নতুন আরেকটি প্যাসেজ খুঁজে পাওয়ার আশা করেছিলেন। তারপর আসে সেই কুখ্যাত ফার ম্যারাথন। যুবকদের সকলের অনেক আশা, তারা স্থানটি অতিক্রম করে ইতিহাসে সর্বপ্রথম একজন লোক হিসাবে নিজেদেরকে পরিচিত করবেন। এরপর তারা সকলে এক প্রকার খুশি হয়ে গিয়েছিলেন এবং ভেবেছিলেন তাদের যাত্রা সফল হতে চলেছে। কিন্তু হঠাৎ করে গুহার ভেতরে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে, যেটি যে কোনো গুহায় প্রবেশ করা ব্যক্তির জন্য দুঃসহনীয় ব্যাপার। হঠাৎ করে সেখানে পানি বাড়তে থাকে এবং তারা যে স্থানে দাঁড়িয়েছিল সেটি প্লাবিত হতে শুরু করে। এমন একটি পরিস্থিতি তৈরি করে যেখানে কোনোভাবে বেঁচে ফেরা সম্ভব নয়। পেছনে ফেলে আসা একটি রাস্তা এবং সামনে পানির স্রোত, গুহার ভেতরের অংশগুলো পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সবকিছু মিলে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে যা তাদের কয়েক মিনিট আগেও কল্পনাও করতে হয়নি। বন্ধুরা, অক্সিজেন ছাড়া কিভাবে একজন মানুষ ৩ দিন সমুদ্রের ১০০ ফুট গভীরে বেঁচে ছিল এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ধীরে ধীরে গুহা দিয়ে পানি প্রবেশ করতে শুরু করে এবং তাদের চলাচলের স্থানটি পানিতে পরিপূর্ণ হয়ে যাচ্ছিল। কি করবে এই পরিস্থিতিতে তারা কোনো কিছু বুঝে উঠতে পারছিল না। এটি এমন এক ধরনের পরিস্থিতি যেখানে আপনার কোনো পূর্ব পরিকল্পনাই নেই, অর্থাৎ যাত্রা শুরুর পূর্বে সেখানে থাকা কোনো যুবক বিষয়টি ভুলেও চিন্তা করেনি যে এই ধরনের পরিস্থিতিতে পড়লে তারা কিভাবে বেঁচে ফিরবে। কিন্তু তারপরেও তারা কোনোভাবে হতাশ না হয়ে গুহার ভেতরে হামাগুড়ি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। সেখানে পানির স্রোত বাড়তে থাকায় গুহার উপরের অংশের সাথে তাদের মাথা লেগে গিয়েছিল। তখন আর বুঝতে বাকি ছিল না যে পানির পরিমাণ বাড়তে শুরু করেছে। যদিও তাদের সকলেই জানতেন যে কোথাও গিয়ে বাঁচার উপায় নেই। এর মধ্যে একজনের সর্বোচ্চ বয়স ছিল ২৬, বাকি সকলের বয়স এর চাইতেও কম। সুতরাং বুঝতেই পারছেন এরা কতটা যুবক ছিল। তারপর তারা সেখান থেকে আর কখনো ফিরে আসেনি। এরপর এই ঘটনাটি দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। উদ্ধারকারী দল ঘটনাস্থলে ঠিকই পৌঁছেছিল, কিন্তু আবহাওয়া অনুকূল না থাকায় তারা সেখানে প্রবেশ করতে পারছিল না। অতিরিক্ত পানির প্রেসার গুহার ভেতরে প্রবেশে বাধা দিচ্ছিল। তারপর তারা পাশে একটি গর্ত খনন করে পানির স্রোতের দিক পরিবর্তন করতে হয়েছিল। এরপর পরের দিন পর্যন্ত ভেতরে প্রচুর পরিমাণ পানি থাকার কারণে উদ্ধার অভিযান শুরু করা সম্ভব হয়নি। এরপর তারা টানা ৬ দিন অনেক পরিশ্রম করে উদ্ধার অভিযান সম্পূর্ণ করেছিলেন।
এরপর এর অথরিটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই গুহাটি সম্পূর্ণ সিল করে দেবেন এবং এর প্রবেশের দ্বারটি কংক্রিটের দেয়াল দিয়ে বন্ধ করে দিবে। এরপর ঠিক তাই করা হয়েছিল, কিন্তু তার কয়েক বছর পর অবশেষে 1971 সালে এটি আবার খোলা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।